প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় এগারো, অনুশীলনী এগারো দশমিক দুই, আঠারো নম্বরের প্রশ্নটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে বলা আছে কি যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পাওয়ায় ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো এক্স একক এবং প্রস্থ ওয়াই একক। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এক্স ওয়াই বর্গ একক। দশ পার্সেন্ট দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় নূতন দৈর্ঘ্য হয় কত? এক্স একক তো আগে ছিল, এটা আছেই, প্লাস এক্স এককের দশ পার্সেন্ট। আচ্ছা বন্ধুরা, এই দেখো এখানে এক্স প্লাস দশ এক্স বাই একশো, একশোটা কেন লেখা হলো? এই দেখো বন্ধুরা, এত সমান হলো ওয়ান বাই একশো, এই যে পার্সেন্টেজ সমান হলো ওয়ান বাই একশো, সেই কারণে আমি এখানে একশো লিখেছি। অতএব এর লসাগু হলো একশো, একশো এক্স প্লাস দশ এক্স বা একশো দশ এক্স। এই শূন্য আর এই শূন্য কেটে গেলে এগারো এক্স বাই দশ এক্স একক। প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পাওয়ায় প্রস্থ হয় কত? ওয়াই একক। এখানে হ্রাস পাচ্ছে বিধায় এখানে মাইনাস ওয়াই এককের দশ পার্সেন্ট সমান হলো ওয়াই মাইনাস দশ ওয়াই বাই একশো। এই পার্সেন্টেজের পরিবর্তে এইটা একক বা দেখো লসাগু করেছে একশো মাইনাস দশ ডিভাইডেড বাই একশো বা নাইনটি ওয়াই ডিভাইডেড বাই একশো, এই শূন্য এই শূন্য চলে যায়, নাইন ওয়াই বাই দশ একক। তাহলে নূতন ক্ষেত্রফল হলো দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো দেখো এগারো X divided by ten into nine Y divided by ten বর্গ একক। লবগুলির গুণফল নয় এগারো নিরানব্বই এক্স ওয়াই, হরগুলির গুণফল একশো বর্গ একক। এখন দেখো এটা হলো একশো ভাগের এক ভাগ, আর আগে ছিল হলো এক্স ওয়াই, তাহলে এটা হলো পূর্ণ এক আর এটা হলো একশো ভাগ, মানে যার কারণে এটা বড় এটা ছোট, এই কারণে ক্ষেত্রফল কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। কত হ্রাস পাচ্ছে? এক্স ওয়াই মাইনাস এই যে পরের ক্ষেত্রফল এত বর্গ একক বা একশো X Y divided by minus ninety nine X Y divided by একশো is equal to X Y divided by একশো বর্গ একক। এটা হলো বর্গ একক, বর্গ একক। এখন দেখো এক্স ওয়াই বর্গ এককে ক্ষেত্রফল হ্রাস পাই কত? এক্স ওয়াই ডিভাইডেড বাই একশো বর্গ একক, এক এককে কত? তার মানে এত ডিভাইডেড বাই এক্স ওয়াই। এটা আমরা লিখি নাই, তোমরা নাইন টেনে পড়ো, যার কারণে আমি এটা লিখি নাই। ওখানে বলছে শতকরা, শতকরা মানে একশোতে কত, তাহলে একশো বর্গ এককে ক্ষেত্রফল হ্রাস পাই কত? এই দেখো এক্স ওয়াই ডিভাইডেড বাই একশো, আর এই এক্স ওয়াইটা হলো এই এক্স ওয়াই, আর এই দেখো এই একশোটা হলো এই একশো, একশো একশো চলে গেল, এক্স ওয়াই এক্স ওয়াই চলে গেল, এক বর্গ একক। অতএব উত্তর হলো ক্ষেত্রফল হ্রাস পাই কত?
ওয়ান পার্সেন্ট। তাহলে বন্ধুরা আমরা এটা বুঝতে পারছি। এর পরের অঙ্কটা দেখো, আমরা তোমাদের সাথে শেয়ার করি। একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের ও পরের ফলনের অনুপাত ফোর অনুপাত সেভেন। ওই মাঠে যে জমিতে আগে তিনশো চার কুইন্টাল ধান ফলত, সেচ পাওয়ার পর তার ফলন কত হবে? খুব সহজ অঙ্ক বন্ধুরা, জটিল অবশ্যই না। তাহলে দেখো আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এখানে কি হবে সেটা একটা প্রশ্ন। তাহলে আমরা এখানে ধরি, কি ধরব, কত নাম্বার এটা উনিশ, ধরি অথবা মনে করি একই কথা। কি আছে বইয়ের দিকে তাকাও, ধরি সেচ পাওয়ার পর, সেচ পাওয়ার পর, সেচ পাওয়ার পর ফলন হয়, ফলন হলো এক্স কুইন্টাল। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, আগে ফলন হতো কত তিনশো চার, আর সেচ পাওয়ার পর মানে দেখো সেচের আগের ও পরের ফলনের অনুপাত চার is to সাত দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে সেচের সুযোগ আসার সুযোগ আসার আগের ও পরে ফলনের অনুপাত। এবার বইয়ের দিকে তাকাও বন্ধুরা, ফলনের অনুপাত চার অনুপাত সাত। আর আগে যে জমিতে আগে এত কুইন্টাল ধান ফলতো, আগে আগে ধান ফলতো কত? আগে ধান ফলতো থ্রি জিরো ফোর এত কুইন্টাল। এখন দেখো বন্ধুরা, প্রশ্ন মতে প্রশ্নের মধ্যে দেখো পরে ফলন হচ্ছে কত? এক্স কুইন্টাল, আর আগে ফলন হতো কত? তিনশো চার কুইন্টাল। তার মানে তিনশো চার অনুপাত X is equal to four অনুপাত সেভেন। দেখো এটা হয় লব আর এটা হয় হর, তাহলে তিনশো চার divided by X is equal to four divided by seven. এখন আমরা আর আর ই গুণ করি, four X is equal to three zero four into seven বা X is equal to three zero four into seven divided by four. দেখো এখন এটা কত হয়? চার সাতটা আঠাশ, দুই চার ছক চব্বিশ, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে থাকলো চার, সাত সাতটা উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। তাহলে কত হলো? তিপ্পান্ন। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এখানে কত? তিপ্পান্ন কুইন্টাল এত। তাহলে আমার এখন আবার দেখো বই পড়ি, বইতে কি বলছে? বইতে বলছে সেচ পাওয়ার পর ফলন উত্তর। দেখো সেচ পাওয়ার পর ফলন কত? ফলন হয় পাঁচশো বত্রিশ কুইন্টাল। তাহলে বন্ধুরা এই প্রশ্নগুলির উত্তর আমাদের জানতে হলে প্রথমে কি করতে হবে? প্রশ্নটা ভালো করে পড়তে হবে। প্রশ্নটা পড়ার পরে বুঝতে হবে এবং তারপর শুরু করতে হবে। তাহলে দেখবা হয়ে যাবে। যখন তোমরা বুঝবে, বুঝার পরে অবশ্যই প্র্যাকটিস করবে, কারণ practice makes a man perfect. এরপরে বন্ধুরা তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে, তারপরে যখন ভিডিওটা দেখবে পুরাটা দেখবে, মনোযোগের সাথে দেখবে, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।